আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি যদি পৃথিবীর সকল মাখলুকাতকে বশীকরণ বা বাধ্যকরণ করতে চান, যেমন মানুষ, গরু, জিন, পরী, দেব দেবী, অপদেবতা, রাক্ষস, খক্ষস, পশু পাখি, কীট পতঙ্গ ইত্যাদি ইত্যাদি, দুনিয়ার সমস্ত মাখলুকাতকে যদি আপনি বশীকরণ বা বাধ্যকরণ করতে চান, তাহলে আজকের বলা এই ভিডিওটি আপনার জন্য। আপনি আজকের বলা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে পৃথিবীর সমস্ত মাখলুকাতকে বশীকরণ করা বা বাধ্যকরণ করা যায়। বন্ধুরা, প্রত্যেকটি মানুষের মনে আশা পোষণ হয়ে থাকে, যদি আমি সমস্ত মাখলুকাতকে বশীকরণ বা বাধ্যকরণ করতে পারতাম কতই না ভালো হতো। আপনার মনে যদি এমন আশা পোষণ করে থাকে তাহলে আর কোনো চিন্তা নেই। আপনি আজকের বলা এই টোটকা প্রয়োগ করে, সামান্য একটু গাছের শিকড় প্রয়োগ করে আপনি পৃথিবীর সমস্ত মাখলুকাতকে বশীকরণ বা বাধ্যকরণ করতে পারবেন। বন্ধুরা, আজকের বলা এই টোটকাটির কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল তা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি যেই নিয়মে বলবো, আপনি যদি সঠিকভাবে ওই নিয়মে আজকের বলা এই টোটকাটি প্রয়োগ করতে পারেন, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীর সকল মাখলুকাত আপনার বশীকরণ বা বাধ্যকরণ হবেই হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই টোটকাটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোথাও আমলক্ষী গাছ আছে কিনা আপনাকে প্রথমে দেখতে হবে। যদি দেখেন কোথাও আমলক্ষী গাছ আছে, সেটা ছোট চারা গাছ হতে হবে, বড় গাছ হলে হবে না। তো ছোট চারা গাছ যদি আপনি নাও পান, আপনি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে আপনার বাড়ির আঙ্গিনায় বা কোথাও লাগিয়ে আপনি এই কার্য সিদ্ধি করতে পারবেন। তো ছোট আমলক্ষী গাছ যখন আপনি দেখে আসবেন বা কিনে নিয়ে এসে আপনি আপনার বাড়ির আঙ্গিনায় লাগাবেন, তখন আপনাকে যে কাজটি করতে হবে, যেই তারিখে পূর্ণিমা হবে ওই পূর্ণিমার তিন দিন আগে আপনাকে ওই আমলক্ষী গাছের গোড়ায় গিয়ে ধূপ লোবান জ্বালাতে হবে এবং আমলক্ষী গাছকে নিমন্ত্রণ জানিয়ে আসতে হবে। নিমন্ত্রণ হলো আপনি ওই আমলক্ষী গাছের গোড়ায় গিয়ে ধূপ লোবান জ্বালিয়ে আমলক্ষী গাছকে বলতে হবে, হে আমলক্ষী বৃক্ষ, আমি পূর্ণিমার রাত্রিতে আপনার কিছু শিখর সংগ্রহ করব সকল মাখলুকাতকে বাধ্যকরণ করার জন্য। এই বলে আপনি ওখান থেকে চলে আসতে হবে। নিমন্ত্রণ জানিয়ে যখন চলে আসবেন, যখন পূর্ণিমার দিন হবে, পূর্ণিমা চলাকালীন আপনাকে যে কাজটি করতে হবে, ওই আমলক্ষী গাছের জায়গায় গিয়ে আপনি নিঃশ্বাস বন্ধ করে এক টানে আমলক্ষী গাছটি তুলে নিতে হবে। তুলে নিয়ে ওখান থেকে কিছু শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। কিছু শিকড় সংগ্রহ করে আপনি যদি পুরুষ হন তাহলে যে কোনো ঠোলার ভিতরে ঢুকাইয়ে আপনার ডান হাতে ব্যবহার করবেন এবং আপনি যদি নারী হন তাহলে আপনার বাম হাতে ব্যবহার করবেন। যখনই আপনি এইভাবে ব্যবহার করবেন তখন সকল মাখলুকাত আপনার বশীকরণ বা বাধ্যকরণ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।